কালো জ্যাকেট, কোথায় যাও? কোথায়? আমার চোখটা ঘুরে খুব বেশি। ঠিক আছে, যান, ভালো কাজে যদি যান তাহলে দোয়া করবো। বিড়ি খাইতেও যায় মানুষ। এক মুরব্বীরে জিগাইলাম কই যান? কয় তিন নাম্বার। বললাম তিন নাম্বার কি? তা কয় বিড়ি টান বিড়ি। কত বড় মুখলেস মানুষ দেখ, এক কোনা খেলা খেলা বিড়ি টানতেছে। আমি বললাম কিতা খবর কিতা? কয় শেষ হইছে না, সুখ টান দিতে আছি, সুখ টান। বাংলাদেশের মানুষ যে কত ভালো, মসজিদে বসেও বিড়ি খায় আল্লাহর রহমতে। এরকম আল্লাহর ওলিও বাংলাদেশে আছে। বিড়ি তো সওয়াবের জিনিস, কি বলেন? এক টানে কয় নাকি? হ্যাঁ, মদমেনে খামার, নেশাগ্রস্ত যারা তারা জাহান্নামী, পিতামাতার অবাধ্য যারা তারা জাহান্নামী, দায়ুস যারা তারা জাহান্নামী। বলেছেন রাহমাতাল লিল। তিন ব্যক্তি জান্নাতে ঢুকবে না। প্রথম পিতামাতার অবাধ্যতাকারী, পিতামাতার কথা শুনে না, এরকম সন্তান আছে না নাই? এখন তো কম্পিউটারের যুগ, মোবাইলের যুগ। ছেলেরা যখন মোবাইলে ডুবে থাকে তখন পিতামাতার কথা ঠিক মতো শুনে। বেশি কোরআনের মাহফিল করবেন। আমাদের বাচ্চাদের কোনো দোষ নাই, দোষ হলো বিগত সরকারের। তিনি বলেছেন সবার হাতে তিনি মোবাইল দিয়েছেন। মোবাইল কি ভালো কাজ হয়েছে? এই যে ছোট ছোট এই যে মাসুম শিশুগুলো দেখেন, এরা যদি এখানে না থাকতো কোথায় থাকতো বলেন তো? কোথায়? এই ডানে ডানে বামে মারবে মার, এই যে সেই প্লেয়ার বলবেন। এদের দোষ নাই, দোষ হলো সরকারের। ডাক্তার ইউনূস, বারবার তোমাকে অনুরোধ করছি, তোমার কয়দিন হায়াত আছে জানি না, প্রাইমারি স্কুলে দশ পারা কোরআন ঢুকিয়ে যাও, প্রাইমারি স্কুলে হাফেজ ঢুকিয়ে দাও, ঠিক না বা ঠিক? এই প্রাইমারি স্কুলে পোলাপান মাদ্রাসার চেয়ে ভালো রেজাল্ট করবে, কারণ আমাদের পোলাপানরা জিনিয়াস। বিগত বিশ বছর সারা পৃথিবীতে কোরআনে ফার্স্ট হচ্ছে কোন দেশ? কোন দেশ? কোন মাদ্রাসা? যারা তিন বেলা ঠিক মতো খেতেও, ওস্তাদের বেতন নাই, ছাত্রের বেতন নাই, শুধু পড়ার পড়া। আর আমাদের স্কুলগুলো নিঃস্ব, কোনো পড়াশোনা নাই। আলু বানাও, ডিম বানাও, নাচানাচি করো, সারেও নাচে, পোলাপানও ব্যাঙের নাচ।
হ্যাঁ, আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করেন, আল্লাহ আমাদের জাতিকে হেদায়েত দান করেন। ইবাদত করবেন তো? কার কার? স্কুলের ছেলেরা জানে না কিভাবে পেশাব করতে হবে। মাহফিল গুলো না থাকলে আরো সর্বনাশ। তবলিগ জামাত কিছু মেহনত করছে সারা দেশে, ঠিক কিনা? বিভিন্ন ভালো ভালো আলেমরা মেহনত করছেন, কিভাবে ওযু করবেন, কিভাবে গোসল করবেন, কিভাবে পাক পাকিজা থাকবেন, কিন্তু ব্যাপক ইসলামের জ্ঞান এদের কাছে নাই, তবলিগের কাছেও নাই। প্রাইমারি প্রাইমারি কিছু জ্ঞান তারা দিচ্ছে। একটা মেয়ে জানে না সে কখন অপবিত্র হচ্ছে, আর এই মেয়েদের গোপন জিনিস স্কুলে পড়ায়। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করে, জোরে বলেন আমিন। একটা সালাম পর্যন্ত শেখায় না বাচ্চাদেরকে, ঠিক না বা ঠিক? মাস্টাররাও সালাম দেয় না, এরাও যাকে বলে স্যার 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 এরকমই, ঠিক না? এই জিনিস। আর পতাকা উঠে, পতাকা উঠায় দিছে, গরু খেদাইল, কুত্তা খেদাইল, পতাকা উঠাইল। কেন সালাম দিতে তোদের মুখে পচা লাগছে? এক কোটি বিশ লক্ষ শিশু প্রতিদিন স্কুলে যায়, এরা যদি সালাম দেয় সারা দেশ রহমতে ভরে যেত। এরা যদি ঘরে এসে সালাম দিত সারা দেশ রহমতে ভরে যেত। ইংরেজি স্কুলের ছেলেরা আব্বা আম্মাকে যাওয়ার সময় বলে ড্যাডি হাই, মামি হাই। তাহলে ইংরেজ হইছে সন্নাই কুত্তার বাগাডাক। হ্যাঁ, কিসের হাই? মূর্খ পিতা, মূর্খ মাতা, কিসের হাই? হাই হাই তো ওরা করবে যাদের দুনিয়াও নাই, আখেরা তো হাই হাত হাই হাত। আফসোস। আমি বসে আছি গুলশান এক বাসায়, ছেলে এসে বলতেছে ড্যাডি হাই। আমি বললাম সান হুই। কয় hey, why you said hui? I said why you said bloody hi? We are not hi man, give the salam, what's your name? দেখে যে হুজুর, আরো ইংরেজি করলে তো মহাদোষ হুজুরের। Why you saying hi for? What's your daddy's name? তোমার বাপের নাম কি? আব্দুল গফুর। তোমার নাম কি? Abdul Hannan. Why you saying hi for? তুমি হাই বললা কেন? কয় our teacher says to say hi. আমাদের শিক্ষকরা শিখাইছে হাই।
এই শিক্ষকদেরকে পায়ের তলায় দিবে ছেলেরা, এই পিতামাতাকে পায়ের তলায় দিবে। সূরা ফুসসিলাত, وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين। আল্লাহ বলবেন, কাফেররা বলবে ওদেরকে দেখিয়ে দাও, show us those people who made us stray, ওদেরকে দেখিয়ে দাও যারা আমাদেরকে গোমরা করেছে, তাদেরকে পায়ের তলায় দেব, তারপরে আমরা জাহান্নামী হব। আগে তারা আমাদের পায়ের তলায় থাকবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এই ছেলে, এই কি রে, কি গোপন ষড়যন্ত্র চলতেছে? থাক, কিছু খাক ছেলেটা, ছোট মানুষ, তাও তো কত ভদ্র এরা, আলহামদুলিল্লাহ বলে। আমাদের এই সোনার টুকরা ছেলেগুলো এক একটা জিনিয়াস হতো, কোরআনের পণ্ডিত হতো, বড় আলেম হতো, ঠিক না ঠিক? আমাদের কর্মসূচির কারণে এরা মিস করছে। এখনো কোরআন দেন এদের হাতে, কোরআন দাও। তুমি মারা গেলে তোমার ছেলে কোরআন পড়লে তোমার কবরে এমনি নাজাত হয়ে যাবে। তুমি মারা গেলা, ছেলে যদি পড়ে আলহামদুলিল্লাহ রাব্বিল, প্রথম প্রশ্নের উত্তর আছে না নাই? তোমার ছেলে যদি পড়ে ইসলাম ছাড়া অন্য কিছু মানি না, মানবো না, দ্বিতীয় প্রশ্নের উত্তর আছে না নাই? তোমার ছেলে যদি পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, তৃতীয় প্রশ্নের উত্তর আছে না নাই? আর কি চান? রাসূল এই জন্য বলতেন, তোমরা যখন তোমাদের ভাইদেরকে কবর দাও, ইস্তাগফিরু লি আখিকুম, ভাইকে কবর দিয়ে সোজা বাড়ি চলে যেও না, তোমার ভাইয়ের জন্য মাগফিরাত চাও। এখনই ফেরেশতা আসবে, ভাইয়ের জন্য তুমি দোয়া করো, ভাইয়ের উত্তরটা যেন সহজ হয়ে যায়। হাত তুলে দোয়া করেন না রাসূল, আমরাও করব না। রাসূল যেভাবে করছেন সেভাবেই আমরা করব। এতে পৃথিবীর কোন সেরাগালি বেজার হইলো আর কোথা খুশি হইলো দেখার সময় নাই। ঠিক না ঠিক? সহি হাদিস যেখানে আমরা আছি সেখানে, সহি আমল যেখানে আমরা আছি সেখানে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়বো, রাজি আছি তো? আল্লাহ তৌফিক দান করেন। তবে ইমাম সাহেব যদি তাবিজের ব্যবসায়ী আস্তে আস্তে হঠাৎ করে তাকে খেদায়েন না, বেতনই তো কম দেন, বেচারা করবে কি? এত কম বেতন আছে কারো? কোন শালা এই পর্যন্ত স্বাধীনতার পর থেকে ইমামের বেতন বাড়াইছে? কথা কন না কেন? এগুলো মুসলমান দাবি করে আবার।
তিন হাজার টাকা একজন লোকের কি হয়? পাঁচ হাজার টাকা একটা ইমামের বেতন, আরো পাঁচ মাস বাকি। ছাগলের রাখাল না, ঠিকই বলছি, ছাগলের রাখাল তো আরো অনেক কিছু কামায়। এই বেচারা যাওয়ার কোনো জায়গা, কিন্তু তারপরে মুখে হাসি আছে না নাই? গায়ে সুন্দর জামা আছে না নাই? কারণ সাহায্য করছেন কে? আর অফিসে দশ লাখ টাকা ঘুষ খায়, চেহারা দেখলে মনে হয় জুতা দিয়া পিটাই, চেহারাতে কোনো হাসি। জিজ্ঞেস করবেন, স্যার কেমন আছেন? সুবিধন্য। তোর সুবিধা জীবনে হবেও না শয়তান। তোর সুবিধা নিয়ে গেছেন কে? আল্লাহ নিয়ে গেছেন। আর আমাদের সুবিধা দান করেছেন কে? পনেরো লাখ টাকা ছাগল কিনে ধরা খেয়েছে একশো। কয় লাখ টাকা ছাগল? পনেরো লাখ টাকা ছাগল। কিভাবে আল্লাহ ধরায় দেখেন। একজন ইমামের এরকম কোন ক্লেম পেয়েছেন? কথা কন না কেন? নাই। এত কষ্টে থাকে, তারপরেও কাউকে বলে না। কাকে বলে? আল্লাহকে বলে। অল্প টাকার ভিতরে বরকত দান করেন কে? ইন্না জালজালাতাস সাআহ, কিয়ামতের বিভীষিকা। জালজালা মানে হলো ভূমিকম্প, আর্থকুইক। মা এসে জিজ্ঞেস করলেন, মা হুয়া সাবাবুজ জালজালা ইয়া রাসূলুল্লাহ, ভূমিকম্পের কারণ কি? রাসূল বলছেন তিনটি। প্রথম হলো জিনা। প্রথম কি? দুই নম্বর হলো বাজনা, তিন নম্বর হলো মদ। আবার কোন বর্ণনায় বলেছেন প্রথম হলো বাজনা। প্রথম কি? বাজনা। বাজনা আমাদের দেশে আছে না নাই? বিয়ে হয় মুসলমানের বিয়ে না হিন্দুর বিয়া, বোঝার কোনো উপায়? হায় রে গান, আগেই তো রহমত শেষ। মেয়ে যখন পছন্দ হয় তখনই গজব শুরু। ছেলে মেয়ে একসাথে এর কি দেয়? হলুদ দেয়। কি দেয়? হলুদ দেয়। মেয়েও দেয়, ছেলেও। আপনাদের এখানে দেয় না অবশ্য। হলুদ দেয়, এরপরে মরিচও দেয়। কি এটা? হ্যাঁ, একদল খেয়ে গেছে, আরেক দল খাবে। তো তোমার সমস্যা কি? তুমিও খাইতে থাকো। কার গায়ে লাগে এগুলো? কোন ঘুষখোরকে আমরা সহ্য করব না, কোন চাঁদাবাজ সহ্য করব না। চাঁদাবাজি করেছো তো মরেছো, ঠিক না ঠিক?